আজকের ভিডিওটা হলো প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে। প্লিজ একটু মন দিয়ে আমার ভিডিওটা শুনবেন। আমাদের সমাজে অনেক ঘটনা ঘটে যায়, তারপর আমরা প্রবাসী ভাইরা একই ভুল বারবার করতে থাকি। স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন একটা পুরুষ এবং মহিলার, এই মেয়ে তার ছয় বছরের বাচ্চাকে রেখে, এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটাকে রেখে প্রবাসে থাকে তার স্বামী, সৌদি প্রবাসী স্বামী চব্বিশ লক্ষ টাকা আত্মসাৎ করে এই ছেলের সাথে পালিয়ে যায়। আর ছেলেটা হলো তার আপন চাচাতো দেবর। দেখেন, আমাদের আপন লোকরাই কিন্তু আমাদের অনেক সময় ক্ষতি করে, কারণ বাইরের লোক ক্ষতি করার জন্য অনেক সময় সাহস পায় না। নাহলে সে তার আপন চাচাতো ভাইয়ের কীভাবে ইচ্ছে করলো যে এই বাচ্চার মাটাকে পালিয়ে নিয়ে বিয়ে করার জন্য। যাবার সময় স্বর্ণ গয়না নিজের যা আছে সব নিছে, ক্যাশ যা টাকা ছিল সব নিছে, এবং কি তার শাশুড়ির গলার এবং কানের দুল তার কাছে রাখতে দিছে, ওইগুলো নিয়ে পালাইছে। ঠিক আছে, এখন আমি যখন ওই ভদ্রলোক কালকে আমার সাথে প্রায় এক ঘন্টা কথা বললো, আমি যখন বলছি আপনি আপনার ওয়াইফের কাছে বাড়তি টাকা কেন পাঠাইছেন, সে বলে দেখেন আমার বারো বছরের সংসার, আমার একটা সন্তান আছে, আমি কিভাবে তাকে অবিশ্বাস করি? সে তো আমাকে অনেক ভালোবাসে, আমার মায়ের অনেক সেবা যত্ন করে, কখনো আমার মা তার নামে কিছুই বলে না, তারপর আমার সাথেও সে কখনো কোনো মানে বিষয় নিয়ে ঝগড়াঝাটি করে নাই। তো এখন আমি কিভাবে তাকে অবিশ্বাস করব। গতবার যখন আমি দেশে যাব, দেশে যাওয়ার আগ মুহূর্তে সে আমার সাথে উল্টোপাল্টা একটু চলাফেরা করতো, পরে আমি যাওয়ার এক মাস আগে সে ওই লোকের সাথে পালিয়ে যায় ছেলেটাকে রেখে। এখন দেখেন এত সুন্দর একটা ছেলে, এই ছেলেটার মায়াও করে নাই, অথচ একটা মেয়ে, একটা নারী সব কিছু ত্যাগ করতে পারে একটা সন্তানের জন্য, কিন্তু এই হতভাগা মা এত সুন্দর ফুটফুটে ছেলেটাকে রেখে পালিয়ে যায়। কিসের অভাবে পালিয়ে গেছে? লোকটার মুখে আমি যতটুকু শুনলাম আমি কোনো দোষ ত্রুটি পাই নাই, কারণ সংসারে কোনো ননদ বা ননাস যা কেউ নেই, শুধু শাশুড়ি, তাও শাশুড়ির বয়স হয়ে গেছে। এই জন্য আমি এই ভিডিওটার থেকে আপনারা আমরা শিক্ষা পাবো। প্রত্যেকটা প্রবাসী ভাইকে বলবো, আপনাদের যখন ভিসা বের হবে, যখন আপনারা বিমানের টিকিট কাটবেন, যদি আপনাদের নিজস্ব ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট যদি আপনাদের না থাকে, তাহলে আপনারা বিদেশ আসার আগে অন্তত একটা অ্যাকাউন্ট খুলে আসবেন। আপনি ইনকাম করবেন, সেই ইনকাম থেকে আপনার যদি পরিবার থাকে, পরিবারের অবশ্যই টাকা দিবেন, বাবা মা থাকলে, ভাই বোন থাকলে যাদের যে দায়িত্ব সেটা অবশ্যই পালন করবেন। পালন করার পরে বাড়তি যে টাকাটা থাকে, যেটা আপনি ভবিষ্যতের জন্য জমানো হয়, সে টাকাটা অবশ্য আপনার নিজস্ব একটা ব্যাংকে রাখবেন।
কাউকে বিশ্বাস করা দরকার নেই, কারণ আমাদের সমাজে অনেক ঘটনা ঘটছে যে বাবা ছেলে কষ্ট করে টাকা পাঠায়, বাবা বাবার নামে এসে সম্পদ কিনে নেয়, ভাইয়ের কাছে টাকা পাঠায়, ভাই ভাইয়ের নামে সম্পদ কিনে নেয়। তাই বাবা মা ভাই বোন কারো কাছে বাড়তি কোনো টাকা পাঠানো দরকার নাই। আপনি বাবা মার খরচের টাকা দিবেন, বউ বাচ্চা সন্তানের দিবেন, ভাই বোনের দায়িত্ব পালন করবেন যতটুকু আপনার দ্বারা সম্ভব। বাড়তি টাকা আপনার আপনার অ্যাকাউন্টে রেখে দিবেন। না হয় কিন্তু পরে যতই ভালোবাসা দেখাক, স্ত্রী বলেন আর বাবা মা বলেন, ভাই বোন বলেন, সবাই কিন্তু চোখগুলা ফিরাতে একটু চিন্তা করবে না। আপনার এই ঘাম জড়ানো টাকাটার মূল্য আপনার কাছে যতটুক, আপনার পরিবারের কাছে বা আপনার স্ত্রীর কাছে বিন্দুমাত্র নেই। কারণ ওনারা অনুভবও করতে পারে না যে বাইরে কত কষ্ট করে টাকা কামাতে হয়। প্রত্যেকটা ঘামের ফোঁটা এই টাকার সাথে লেগে আছে, কিন্তু এটা বুঝবে না। তাই আমি প্রত্যেকটা প্রবাসী ভাইকে বলবো, আপনার স্ত্রী যতই আপনাকে ভালোবাসুক, যতই আপনার বিয়ের বয়স দশ পনেরো বিশ হোক, বিশ্বাস করবেন না। তারপর আপনার বাবা এই সুন্দর পৃথিবী দেখাচ্ছে, বাবা হলো আমাদের মাথার ছাদ, বিশ্বাস করবেন না। কারণ বাবা দেখা গেছে আবেগের থেকে নিজের জায়গা নামে জমিটা নিবে, পরে সব ভাই বোনে সেটার ভাগ পাবে। ভাই ভাই হলো আমাদের বন্ধু, বন্ধু পর্যন্ত রাখেন। ভাইয়ের লেখাপড়া করানো দরকার, লেখাপড়া করা। ভাইয়ের টাকা দরকার, টাকা ধার দেন, ধার দেন বা এমনি দেন, কিন্তু যেটা জমানোর জন্য কারো কাছে দেওয়া দরকার নেই। এই ভাইয়ের কালকে মন খারাপ দেখে ভাবছি যেন এরকম কোনো প্রবাসী আর দিশাহারা না হয়। যাওয়ার আগে দেখেন, এখন না আছে স্ত্রী, না আছে সংসার, এই যে বারো বছরের সব শেষ, আবার শূন্য থেকে শুরু করবে। শুরু যে করবে সেটাও যে ভালো করবে গ্যারান্টি নেই। আমার আফসোস লাগে জানেন ছেলেটার জন্য। মাও কিন্তু সংসার করতেছে যার সাথে গেছে তার সাথে, বাবাও কিন্তু বিয়ে করে বউ পাবে, কিন্তু এই সন্তান, এই সন্তান তো সুস্থভাবে বড় হতে পারবে না। ঘরে আসবে সৎমা, সৎমা কিভাবে দেখবে, কোন চোখে দেখবে, কেমন আদর করবে কিছুই বলা যায় না। অনিশ্চিত ভবিষ্যতে ছেলেটার। তাই প্লিজ যাদের সন্তান হয়ে যায়, সন্তানের দিকে তাকিয়ে অন্তত পরকীয়াটা করবেন না। সন্তান হওয়ার আগে যদি আপনার এতই অভ্যাস খারাপ হয় করেন, কিন্তু সন্তান হওয়ার পরে যতই অশান্তি হোক সংসার করেন। সন্তানটাকে মা হারা বা বাবা হারা বাবা হারা করবেন না। ভালো থাকবেন। আর সব প্রবাসীর কাছে অনুরোধ, ওই যে সাবধান থাকবেন, নিজের কষ্টের টাকা নিজের অ্যাকাউন্টে পাঠাবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।